আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এই বছর তোমাদের কিন্তু বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তাই আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকবে এবং সেগুলো অ্যান্সার কীভাবে করতে হবে। আজকে আমরা 5 নম্বর পর্ব দেখব। ইতিমধ্যে আমরা 4টা পর্ব দেখে ফেলেছি। এর মধ্যে প্রথম পর্বে আমরা আলোচনা করেছি এই বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে। 15টা প্রশ্ন আছে, আমরা প্রতিটা প্রশ্নের বিস্তারিত সমাধান করে দিয়েছি, তোমাদের প্রতিটা অঙ্ক এখানে বুঝিয়ে দিয়েছি। তারপর দ্বিতীয় পর্বে আলোচনা করেছি এক কথায় উত্তর দাও, এরকম মোট 10টা প্রশ্ন ছিল, এগুলোর সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তৃতীয় পর্বে আমরা আলোচনা করেছি খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে 13টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা 2 করে 26 নাম্বার। তো প্রত্যেকটা প্রশ্ন এখানে ধরে ধরে ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। গত পর্বে মানে 4 নাম্বার পর্বে আমরা দেখেছি দৃশ্যপট নির্ভর প্রশ্ন, 7টা প্রশ্ন ছিল, তার মধ্যে প্রথম দুইটার সমাধান আমরা দেখেছি, 2 নাম্বার এবং 3 নাম্বার, ঠিক আছে? তো এই 4টা পর্ব যারা দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা কিন্তু নবম শ্রেণীর গণিত বা নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নামে আলাদা প্লেলিস্ট পেয়ে যাচ্ছ, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। অথবা আমি হচ্ছে যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওর কমেন্টও হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আজকে আলোচনা করবো আমরা 4, 5, 6 এই তিনটা প্রশ্ন নিয়ে, বাকি দুইটা আগামী পর্বে করে দিব। 4 নাম্বারটা দেখি, ভূতলের কোনো একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি, উক্ত স্থান থেকে 10 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি। ক নম্বরে আছে মিনারটির উচ্চতা কত নির্ণয় করো, আর খ নম্বরে আছে ভূতলের কোনো একটি স্থানে উন্নতিকোণ 30 ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে? তো আসলে প্রথমে ক নাম্বারটা করি, মিনারের উচ্চতা বের করি আমরা। 4 নং প্রশ্নের উত্তর। তো এবি মিনারের উচ্চতা হচ্ছে এইচ, আমরা এইচের মানটাই বের করব, যার পাদদেশ বি হতে এক্স মিটার দূরের সি বিন্দুতে শীর্ষ এ এর উন্নতি কোণ কত? 60 ডিগ্রি। এই যে এই কোণটা আমাদের দেওয়া আছে কোয়েশ্চেনে, ঠিক আছে? এই যে একটি মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি দেওয়া আছে, অর্থাৎ বি থেকে সি, সি থেকে হচ্ছে এ পর্যন্ত যে কোণটা আছে এটা হচ্ছে শীর্ষকোণ। সি হতে এখন যদি আমরা 10 মিটার পিছিয়ে যাই তাহলে আমাদের ডি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ কত হচ্ছে? 45 ডিগ্রি। এই যে 10 মিটার পিছিয়ে গেলাম, এটা হচ্ছে 10 মিটার সিডি, 10 মিটার পিছিয়ে গেলে এখন উন্নতি কোণ কত পাচ্ছি আমরা? 45 ডিগ্রি। ক্লিয়ার? এখন সমকোণী ত্রিভুজ এবিসি হতে এই ছোট ত্রিভুজটা থেকে আমরা কি বলতে পারি যে 10 60 ডিগ্রি, মানে 10 কোণ সি সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে এক্ষেত্রে কত? এবি, যার মান হচ্ছে এইচ, আর ভূমি হচ্ছে বিসি, যার মান হচ্ছে এক্স। তাহলে 10 60 সমান কি বলা যায়? এবি বাই বিসি, বা 10 60 ডিগ্রি মান কত? √3, √3 সমান বলা যায় হচ্ছে এইচ বাই এক্স। বা এখান থেকে আড়াআড়ি গুণ করলে আমরা কি বলতে পারি? √3 এক্স সমান এইচ, বা এক্স সমান হচ্ছে এইচ বাই √3, ঠিক আছে? এটা আমরা এখান থেকে বলতে পারি।
আবার সমকোণী ত্রিভুজ এবিডি, এই যে বড় ত্রিভুজ যেটা আছে, এই বড় ত্রিভুজটা থেকে যদি এখন আমরা আলোচনা করি, এই পুরাটা নিয়ে হচ্ছে এখন যদি আমরা ভাবি, এই পুরা ত্রিভুজটা থেকে আমরা কি বলতে পারি যে 10 কোণ ডি যেটা আর কি, হ্যাঁ মানে 10 45 ডিগ্রি, এটা সমান কি বলা যায়? লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে পুরাটা, মানে বিডি হচ্ছে এক্ষেত্রে আমাদের ভূমি। তো লিখে ফেলে আসো যেটা বললাম, তাহলে 10 45 ডিগ্রি সমান বলা যায় লম্ব বাই ভূমি, মানে এবি বাই হচ্ছে বিডি, বা এই বিডির বদলে তুমি কী লিখতে পারো বিসি প্লাস সিডি। মান বসিয়ে দিই, 10 45 ডিগ্রি মান কত? 1, আর লম্ব এবির মান হচ্ছে এইচ, আর ভূমি বিসি প্লাস সিডির মান হচ্ছে এই যে বিসির মান হচ্ছে কত? এক্স, আর সিডির মান হচ্ছে 10, তার মানে এক্স প্লাস 10। তাড়াতাড়ি গুণ করলে কত পাচ্ছি আমরা? এক্স প্লাস 10 ইন্টু হচ্ছে সরি এক্স প্লাস 10 ইকুয়াল হচ্ছে কত? এইচ, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে এক্সের মান বের করতে পারবো খুব সহজেই। তাহলে আমরা এক্সের বদলে লিখে দিই, এই যে এক্সের বদলে মান বসিয়ে দেবো কোনটা? এইচ বাই রুট থ্রি, এই মানটা বসিয়ে দেবো এখানে এক্সের জায়গায়। তাহলে এইচ বাই রুট থ্রি plus হচ্ছে 10 সমান এইচ, বা এইচ প্লাস 10 রুট থ্রি। আমরা হচ্ছে রুট থ্রি দ্বারা লসাগু করেছি, লসাগু করলে কত থাকে? এইচ প্লাস 10 রুট থ্রি সমান থাকে কত? এইচ। তো রুট থ্রি ডান পাশে গুণ হবে, গুণ হলে কত হচ্ছে? Root three H. তাহলে এইচ থেকে যদি রুট থ্রি এইচ বিয়োগ করি, বা আমরা হচ্ছে রুট থ্রি এইচ থেকে যদি এইচ বিয়োগ করি, এইচটা ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে। রুট থ্রি এইচ মাইনাস এইচ সমান হচ্ছে কত? 10 রুট থ্রি। বা এইচ যদি কমন নিই, কমন গেলে কি থাকে? রুট থ্রি মাইনাস ওয়ান সমান হচ্ছে 10 রুট থ্রি। বা এইচ সমান কি লেখা যায়? 10 রুট থ্রি ভাগ হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান। ক্যালকুলেটারের মানগুলো বসাবে, অ্যান্সার চলে আসবে 23.66 মিটার প্রায়। তা আমরা হচ্ছে ক নাম্বারটা সমাধান করলাম। খ নাম্বারে বলা আছে যে ভূতলের কোনো একটি স্থানে উন্নতি কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করো। আর সেটা করি আমরা খ নাম্বারটা কয়ের মতো অনেকখানি। তাহলে আমাদের হচ্ছে 60 ডিগ্রি কোণ একটু আগে আমরা পেয়েছিলাম, তারপর হচ্ছে 45 ডিগ্রি বের করলাম। এখন বলা আছে কত? 45ও না, 60, 30 ডিগ্রি কোণ আরও কমে গেছে, ঠিক আছে। আমাদের হচ্ছে এখান থেকে কাজটা করতে হবে। এই হচ্ছে আমাদের ছবিটা। আগেরবার ডি ধরেছিলাম, এবার আমরা ই ধরলাম, এটাকে হচ্ছে আমরা ওয়াই ধরলাম। এই মানটা জানি না, কারণ আগেরবার 10 মিটার পিছিয়ে গেছিলাম, এখন কতটুকু পিছিয়ে হবে সেটা আমরা জানি না, সেটাই আমাদের বের করতে হবে। তাহলে ধরি সি বিন্দু হতে ওয়াই মিটার দূরে শীর্ষের উন্নতি কোণ হবে 30 ডিগ্রি। তাহলে ক হতে এবি সমান এইচ তাকিয়ে ছিল, আর এস এর মান আমরা পেয়ে গেছি এখন 23.66, সে মানটা এখানে বসিয়ে দেবো। এস এর মান এখন আমরা জানি 23.66, আর কোনোটা মানই জানি না। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এক্স সমান হচ্ছে এইচ রুট থ্রি। এই যে চাইলে আবার করে দেখাতে পারো যে 10 60 ডিগ্রি মানে কত? 10 60 ডিগ্রি মানে হচ্ছে এবি বাই বিসি। সেখান থেকে আমরা কি লিখতে পেরেছিলাম? রুট থ্রি সমান হচ্ছে এইচ বাই এক্স, বা এক্স সমান এইচ রুট থ্রি। তো মান বসিয়ে দিয়ে এইচ এর মান হচ্ছে 23.66 আর রুট থ্রি দ্বারা ভাগ করলে কত হচ্ছে? 13.66 মিটার প্রায়। তাহলে এক্সের মান, তো এক্সের মান এখন আমরা জানি সেটা হচ্ছে কত? 13.66, ঠিক আছে। তাহলে এক্সের মান 13.66 আর ওয়াইয়ের মান 23.66। আমাদের লাগবে হচ্ছে ওয়াইয়ের মান, এক্সের মান 23.66, আমাদের ওয়াইয়ের মান দরকার।
তাহলে এবি ত্রিভুজ এবি হতে আমরা কি পাই? tan 30 degree সমান হচ্ছে এই বড় ত্রিভুজটা পুরাটা আর কি, হ্যাঁ পুরোটা নিয়ে কাজ করছি আমরা এখন। তাহলে tan 30 degree সমান কি? লম্ব এবি ভাগ হচ্ছে ভূমি বিই। তো বিইকে আবার কি লেখা যায়? BC plus CE. তো tan 30-র মান হচ্ছে কত? 1/√3, এবির মান হচ্ছে এইচ, আর বিসি প্লাস সিই মানে কত? এই যে এক্স প্লাস হচ্ছে ওয়াই। তো লিখলাম এক্স প্লাস ওয়াই। যে মানগুলো জানি সেই মানগুলো বসিয়ে দিই। তো আমরা হচ্ছে 1/√3 সমান এইচ এর মান বসালাম 23.66, এক্স এর মান বসালাম 13.66, আর প্লাস হচ্ছে ওয়াই। তাহলে কত পাচ্ছি আমরা এখানে? 13.66 প্লাস ওয়াই, মানে আমরা হচ্ছে আর আরই গুণ করছি, আর এখানে থাকছে কত? 23.66 ইন্টু √3, ঠিক আছে? বা ওয়াই সমান কী লেখা যায়? এই দুটো গুণ করলে হচ্ছে 40.98, এই 13.66 ডান পাশে নিয়ে যাবো, মাইনাস হয়ে যাবে, মাইনাস 13.66। তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারছি কত? 40.98 থেকে 13.66 বিয়োগ করলে থাকে 27.32 মিটার প্রায়। অর্থাৎ প্রথম ও শেষ অবস্থানের দূরত্ব সিই সমান হচ্ছে ওয়াই সমান কত? 27.32 মিটার প্রায়। ক্লিয়ার? তাহলে আমরা ওয়াইয়ের মান পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা 4 নাম্বারটা সমাধান করে ফেলেছি, এখন 5 নাম্বারটা দেখব। দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে একটি 200 মিটার পরিধির বৃত্তাকার চক্র তৈরি করা হলো। এখন দৌড় প্রতিযোগিতায় রাহিল 13 সেকেন্ডে চক্রটির কেন্দ্রে 24 ডিগ্রি এবং রাতুল 18 সেকেন্ডে 36 ডিগ্রি কোণ তৈরি করতে পারে। তিনটা প্রশ্ন আছে, যোগফল হচ্ছে কত? 7। তো প্রথম প্রশ্নটা, সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ড সময় লাগবে তা নির্ণয় করো। আসল সমাধান দেখি এটা। তাহলে 5 নং প্রশ্নের উত্তর, আমরা জানি বৃত্তের ক্ষেত্রে 360 ডিগ্রি কোণ আবদ্ধ হয়। রাতুল 36 ডিগ্রি কোণ তৈরি করে 18 সেকেন্ডে, তাহলে 1 ডিগ্রি কোণ তৈরি করে 18 ভাগ 36 সেকেন্ডে। তাহলে সম্পূর্ণ চক্র তথা 360 ডিগ্রি কোণ তৈরি করতে তার সময় লাগবে কত? 18 ভাগ 36 গুণ 360। তাহলে 36 দিয়ে কাটাকাটি করলে থাকে 1, এখানে থাকে 10, 10 আর 18 গুণ করলে হয় 180 সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে কয়ের উত্তর। তারপর আসলে খ নাম্বারটা কি বলা আছে? 5 সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করবে তা বের করো। দেওয়া আছে বৃত্তাকার চক্রটি ব্যাসার্ধ 200 মিটার। তো বৃত্তাকার চক্রটি ব্যাস যদি আর মিটার হয়, ব্যাসার্ধ যদি আর মিটার হয়, তাহলে আমরা কি বলতে পারি যে 2 পাই আর হচ্ছে বৃত্তের পরিধি, আর পরিধি সমান 2 পাই আর, এখানে মান দেওয়া আছে 200, তার মানে 2 পাই আর সমান হচ্ছে 200। এখন রাতুল 18 সেকেন্ডে 36 ডিগ্রি কোণ তৈরি করে, তাহলে 1 সেকেন্ডে তৈরি করে 36 ভাগ 18 ডিগ্রি কোণ, তাহলে 5 সেকেন্ডে কত করে? 36 ভাগ 18 গুণ হচ্ছে 5 ডিগ্রি। তাহলে কাটাকাটি যদি করি, এখানে থাকে 2, এখানে থাকে হচ্ছে 1, 5 আর 2 গুণ করলে হয় 10, তার মানে 5 সেকেন্ডে সে 10 ডিগ্রি কোণ তৈরি করে। এখন রাতুলের 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? দেখো 10 ডিগ্রি ভাগ হচ্ছে কত? 360 ডিগ্রি ইন্টু হচ্ছে 2 পাই আর। তাহলে আসো আমরা গুণ করি, কত থাকে? এখানে 10 দ্বারা কাটলে থাকে 1, এখানে 10 দ্বারা কাটলে থাকে হচ্ছে 36, তার মানে 1/36 ইন্টু 2 পাই এর মান কত? 2 পাই এর মান দেওয়া আছে এই যে 200, এখানে 200 বসিয়ে দিলাম, তার মানে 200 ভাগ 36, তার মানে হচ্ছে 5.56 মিটার প্রায়। ক্লিয়ার? তাহলে এবার আসো আমরা হচ্ছে গ নাম্বারটা করি। গ নাম্বারে আছে যে কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরে পাই, খ হতে পাই রাতুলের 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 5.56 মিটার, এই যে এই মানটা। তাহলে 1 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব তথা রাতুলের গতিবেগ কত? 5.56 ভাগ 5, তার মানে 1.112 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে রাতুলের গতিবেগ। অন্যদিকে আমরা যদি রাহিলের গতিবেগ বের করতে চাই তাহলে রাহিল হচ্ছে 13 সেকেন্ডে 24 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে রাহিলের অতিক্রান্ত দূরত্ব কত? 24 ডিগ্রি ভাগ 360 ইন্টু 2 পাই আর, তার মানে 1 ভাগ 15, 24 দ্বারা কাটাকাটি করলে থাকে এখানে 15, 1 ভাগ 15 ইন্টু হচ্ছে 2 পাই আর মান দেওয়া আছে 200 মিটার, তাহলে 200 ভাগ 15, তার মানে কত হচ্ছে 13.33 মিটার। এটা হচ্ছে 5 রাহুলের অতিক্রান্ত দূরত্ব, কিন্তু তার গতিবেগ কত? 13 সেকেন্ড দ্বারা ভাগ করবো এটাকে, তাহলে 13.33 ভাগ হচ্ছে 13 মিটার পার সেকেন্ড, তার মানে রাহিলের গতিবেগ হচ্ছে 1.025 মিটার পার সেকেন্ড। কার বেশি? রাহিলের হচ্ছে 1.025 আর রাতুলের হচ্ছে কত? 1.112। অবশ্যই রাতুলের বেশি। তাহলে আমরা বলতে পারি যে এখানে 1.112 গ্রেটার দেন হচ্ছে 1.025 বলে রাতুলের গতিবেগ বেশি। তো আমরা 5 নম্বরটা করে ফেললাম। আজকে সর্বশেষ অঙ্ক 6 নম্বরটা করবো আমরা। 6 জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে 160, 163, 150, 140, 173 এবং 170। তিনটা প্রশ্ন আছে, মোট যোগফল হচ্ছে 7। ক নম্বর আছে কি মধ্যক নির্ণয় করো, খুবই সহজ। তো প্রদত্ত উপাত্তগুলোকে আমার মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তাহলে সাজালে প্রথমে কত পাচ্ছি? 140, তারপর 150, 160, 163, 170, 173, মানে ছোটো থেকে বড় সাজালাম। এখন দেখো মোট উপাত্ত কয়টা আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে। তাহলে 6, যেটা হচ্ছে কি আবার একটা জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার মধ্যক নির্ণয়ের সূত্র একটা, বেজোড় সংখ্যা হলে আরেকটা। তো এখানে আমরা জোড় সংখ্যার সূত্র বসাবো। জোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্র কি? যে n/2তম পদ প্লাস n/2 plus 1তম পদ, ঠিক আছে? n/2তম পদ প্লাস হচ্ছে কত? n/2 plus 1তম পদ ডিভাইড বাই হচ্ছে 2। এন এর মান কত এখানে? 6, তার মানে 6/2তম পদ প্লাস 6/2 প্লাস 1তম পদ ভাগ হচ্ছে 2, তার মানে 3তম পদ আর হচ্ছে 4তম পদের যোগফল, তারপর 2 দ্বারা ভাগ করবো। তো 3তম পদ হচ্ছে এখানে কত? 160, আর 4তম পদ হচ্ছে 163। মান বসিয়ে 2 দ্বারা ভাগ করলাম, অ্যান্সার আসছে কত? 161.5। তাহলে আমাদের ক নাম্বারটা শেষ, আমরা মধ্যক বের করে ফেললাম 161.5। খ নাম্বারে আছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। আসলে খ নাম্বারটা করি। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক 161.5, তাহলে মধ্যক থেকে গড় ব্যবধান হচ্ছে 161.5 বিয়োগ 160 যোগ 161.5 বিয়োগ 163 যোগ 161.5 বিয়োগ 150 যোগ 161.5 বিয়োগ 140 যোগ 161.5 বিয়োগ 173 এবং যোগ হচ্ছে 161.5 বিয়োগ 170। মানে প্রতিটা থেকে এই যে ছয়টা পদ যেগুলো আছে এগুলো আমরা বিয়োগ করলাম।
161.5 থেকে মধ্যক থেকে, এবং মডুলাস যেহেতু রয়েছে অ্যান্সার মাইনাস বের হবে না, মাইনাস বের হলে সেটাকে প্লাসে লিখতে হবে। তো আমরা এগুলো মানগুলো যা পাবো সেগুলো উপরে লিখবো। তো কত পেয়েছি? 1.5, 1.5, 11.5, 21.5, 11.5 এবং হচ্ছে 8.5। 6 দ্বারা ভাগ করেছি কারণ আমাদের 6টা উপাত্ত ছিল, তাহলে 6 দ্বারা ভাগ করলে 56কে 6 দ্বারা ভাগ করলে হচ্ছে কত? 9.33 মিটার প্রায়, ঠিক আছে? এটা আমাদের খ নাম্বারের উত্তর। তাহলে ক খ করলাম। গ নাম্বারে আছে কি যে মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। আসলে এটা আমরা কাজটা করি গ নাম্বারটা। তাহলে উপাত্তগুলোর সাহায্যে মধ্যক হতে পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণীটি হচ্ছে নিম্নরূপ। উপাত্ত এখানে দেওয়া আছে আমাদের 160, 163, 150, 140, 173 এবং হচ্ছে 170। তা আমাদের এখানে এক্সের মান তো আমরা জানি, আর মধ্যক এমির মান আমরা পেয়েছি ক নাম্বারে 161.5। তা আমাদের কাজ হচ্ছে এই এক্স থেকে আমি বিয়োগ করব, মানে মধ্যক বিয়োগ করব, বিয়োগ করে আমরা সেটাকে স্কোয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো 160 থেকে 161.5 বিয়োগ করলে হয় কত? -1.5। এখন যেহেতু মডুলাসের ভিতর থাকে তাহলে -1.5, মডুলাস না থাকলেও সমস্যা নেই, এটাকে আমরা স্কোয়ার করে দিব, অটোমেটিক প্লাস হয়ে যাবে। তাহলে -1.5কে স্কোয়ার করলে কত হচ্ছে? 2.25। আবার 163 থেকে 161.5 যখন আমরা বিয়োগ করব তখন আমাদের অ্যান্সার আসছে কত? 1.5, এটাকে স্কোয়ার করলে হবে আবার 2.25, ঠিক আছে? তারপর 150 থেকে 161.5 বিয়োগ করলে হয় 11.5, এটাকে স্কোয়ার করলে হয় 132.25। 173-এর বেলাও সেম। তারপর দেখি আমরা 140 থেকে 161.5 বিয়োগ করলে থাকে 21.5, এটাকে স্কোয়ার করলে হয় 462.25। আর হচ্ছে 170 থেকে 161.5 বিয়োগ করে থাকে 8.5, স্কোয়ার করলে হয় 72.5, ঠিক আছে? তো এই যে মানগুলো আমরা পেয়েছি, এই মানগুলো এখন এখানে যোগ করব। যোগ করলে আমরা পাচ্ছি কত? Summation x minus M E whole square, এটা মান বের হচ্ছে 803.5। এখন পরিমিত ব্যবধান সমান আমরা সূত্র জানি যে সিগমা সমান লেখা যায় হচ্ছে root over summation x minus M E whole square divide by হচ্ছে এন। তাহলে উপরে আর মানটা আমরা জানি, এই মানটা হচ্ছে 803.5, আর এন হচ্ছে উপাত্তের সংখ্যা যেটা ছিল 6। তো এটাকে 6 দ্বারা ভাগ করে যদি আমরা রুট করে দিই আমাদের অ্যান্সার চলে আসছে কত? 11.57 প্রায়। এটাই আমাদের অ্যান্সার। তো আজকে আমরা 6 পর্যন্ত সমাধান করলাম, আমাদের দুইটা প্রশ্ন বাকি আছে, এই 7 নাম্বার এবং হচ্ছে 8 নাম্বারটা। এই দুইটা সমাধান আমরা আগামী ক্লাসে মানে 6 নাম্বার পর্বে করে দিব। শিক্ষার্থীরা, তোমাদের যে সিলেবাসটা এখানে দেওয়া হয়েছে এই সিলেবাসের প্রত্যেকটা অধ্যায়ের যতগুলো একক কাজ, জোড়ায় কাজ, তারপর দলগত কাজ, ছক এগুলো রয়েছে, সব কিছু সমাধান আমাদের চ্যানেলে করে দেওয়া আছে। যেমন অনুক্রম ধারা, লগারিদমের ধারণা প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, পরিমাপী ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপী ত্রিকোণমিতি এবং বিস্তার পরিমাপ। প্রতিটা অধ্যায়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। অথবা আমাদের চ্যানেলে হচ্ছে নবম শ্রেণীর গণিত বই নামে একটা আলাদা ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখে নিতে পারবে। এখানে হচ্ছে প্রতিটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে ধরে আমি যতগুলো সমস্যা আছে, কাজ আছে, ছক আছে, এগুলো সমাধান করে দিয়েছি এবং শুধু সমাধান না, সেগুলো তোমাদের বুঝিয়েও দিয়েছি। সো যার যে ধরনের অঙ্ক বুঝতে সমস্যা হয় তোমরা হচ্ছে সেই ভিডিওগুলো দেখে বিষয়টা ক্লিয়ার হয়ে নাও, কারণ তোমাদের কিন্তু পরীক্ষায় হুবহু এই ধরনের প্রশ্নগুলো আসবে না।
পরীক্ষা যেহেতু টিচাররা প্রশ্ন করবেন, তাই বিষয়গুলো ক্লিয়ার থাকলে যে কোনো প্রশ্নের অ্যান্সারই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে? তা আমি হচ্ছে কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকেও চাইলে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমরা খুব শীঘ্রই তোমাদের প্রতিটা অধ্যায় থেকে পরীক্ষার জন্য সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন তৈরি করে দেবো, যার আলোকে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর 5টার সমাধান করে ফেলেছি। শুধু 2টা বাকি আছে, আগামী পর্বে সেটা করে দিব। আজকে আলোচনা করলাম নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।